হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল এবং অনেক অনেক শুভেচ্ছা। আবার চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। এখন যাচ্ছি মাঠ, আর আমার চারপাশে দেখতেই পাচ্ছ ধান কাটা হয়ে গেছে। এগুলো কিন্তু আজকে কেটেছে না, আজকে না কালকে কেটেছে। এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে। আর এগুলো মেশিনে কাটা, আর আমাদের এখানে দেখতে পাচ্ছ সব এগুলো হাতে কাটা। তো যাই হোক, এখন মাঠ যাচ্ছি, কালা পিসের জন্য মুড়ি নিয়ে যাচ্ছি। প্লিজ ভিডিওটির সঙ্গে থেকো, পাশে থেকো, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, একটুকু ভালোবাসা দাও তোমরা। এইখানে বেশ ঠান্ডা পড়ে গেছে। তো আগামীকাল কার্তিক পুজো। গত বছরে আমার বাড়িতে আমার পাড়ার ভাইরা আমার বাড়িতে কার্তিক নামিয়ে দিয়ে গিয়েছিল। মানে কি বলবো, যে দুটো ছেলে বাবা, তারপর যদি কার্তিক নামিয়ে যায় তাহলে বেশ সমস্যাই বটে। যাই হোক, কার্তিক দিয়েছিল, আমার পূজা অর্চনা করেছি। বড় ব্যাপার হচ্ছে এবছর আমরা কার্তিক পুজো করতে পারবো না, যেহেতু সবাই জানো আমাদের ছুত চলছে, মানে আমার মা মারা গেছে। তো মা বলেছিল, গত বছর প্ল্যান করেছিলাম একটা যে কার্তিক পুজোতে, যেহেতু প্রথম আমাদের বাড়িতে প্রথম কার্তিক পুজো হচ্ছে, তো খিচুড়ি করব। মা বললো না এখন করতে নেই, 4 বছর পর, 4 বছর যখন পূর্ণ হবে তখন করিস। তো এখন মনে হলো মায়ের কথাটা না শুনলে ভালো হতো। কি করে জানবো যে মা 4 বছর থাকবে না? তখন করে দিলাম, মা তার নাতির প্রসাদ একটু পেত। যাই হোক, মা নেই, এবছরে কার্তিক ঠাকুরের পুজো কীভাবে হবে আমি জানি না। এখন আমাদের ধান কাটাকাটি প্রায় কমপ্লিটের মুখে, প্রায় বলবো না, কিছু জমি হয়তো আছে, সেগুলো এখন কাটাকাটি চলছে।
এই চলে এসছে আমাদের মাঠ, এই হচ্ছে আমাদের কুড়ে ঘর। এই ঘরটা সবাই চিনো। এখানে রাখলাম খাবার। এই যে দেখতে পাচ্ছি এই গামছাটার ভিতরে মুড়ি আছে কালা পিসের। আর এই হচ্ছে আমাদের খামার বাড়ি, পরশু লিখিয়েছি খামার বাড়িটা। আর আমাদের কিন্তু ধান এখানে মানে নামাতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। মাঠ থেকে সব ধানগুলো নিয়ে এসে এখানে রাখছে। আর এই হচ্ছে আমাদের সবজি বাড়ি। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের সবজি বাড়িটা কেমন। তো এখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে, টমেটো গাছ দেখতেই পাচ্ছ। এগুলো কি গাছ সব আমি জানি না, বেগুন গাছ। আর ওইদিকে আমাদের কালাপিসে ধান বানছে, মানে ধানে আটি করছে। এগুলো হচ্ছে মূলো শাক, মানে মূলো গাছ, ওইগুলো পনকা শাক। আর এই হচ্ছে আমাদের সবজি বাগান। এগুলো এখনও অবধি কিছু বসানো হয়নি, যেহেতু পরশু ট্র্যাক্টর এসেছিলো, পরশু ট্র্যাক্টর চাষ দেওয়ার পর, পরশু না তরশু এসেছিলো, চাষ দেওয়া হয়েছে। এরপর একটু একটু করে বসাবো, দেখি কী কী বসানো যায়। ওই দূরে দেখা যাচ্ছে কালা পিসেকে, মোবাইলে ক্যামেরাতে আসছে নাকি আমি জানি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই ভালো লাগে নিয়ে নে, পড়ে গেল। কিসে? আমাদের কালা পিসে এই যে ধানের আটি বানছে।